চিন্তা করো, আমার একটা মাত্র ছেলে কাম করে করে বিলেত শেষ হয়ে গেল, চোদ্দ বিঘা মাটি হাল বন আজকে এক গ্লাস পানিটা পর্যন্ত লিয়া যায়নি। হাল বয়েছে আসিস এখন বদমাইশি করেছে, বদমাইশ বদমাইশ যাওয়ার কোনো কথা নাই ভিয়ে। এই এত কাজ কাম করে এত হাল টাল করছি কি, এই চোদ্দ পনেরো বিঘা মাটি চাষ করছি, এই কার জন্য চাষ করছি বদমাইশ সেটা বুঝিচ্ছে। সকাল থেকে এক ভাত তো দূরের কথা নিয়ে যায়নি, খাবার নিয়ে যায়নি, এক গ্লাস পানিটা পর্যন্ত নিয়ে যায়নি। আর কি করবো, বিড়ি বাবু, বিড়ি না খেলে জুস মিলে না, এই বিড়িটা পর্যন্ত নিয়ে যায়নি। ওরে আমার একটা খালু আছে, মনে করো যে সকালে উঠে বিড়ি, ঘুমবে বিড়ি, যখন যাবে বিড়ি, ঘুমের মধ্যেও বিড়ি খায়। আর বাবু আমার বিড়ি ছাড়া চলে না গো, এ বদমাইশ যদি বিড়ি থাকতো খাবার না খেতে তো সমস্যা না গো। বদমাইশ তো একটা দিকে বদমাইশি করছে। আজকে বদমাইশ একদিন কি আমার একদিন, দেখি বদমাইশ। হ্যাঁ বদমাইশ দেখো, বদমাইশের উঠার কোনো কথা না, দরজা আটকা দিয়ে তুমি ঘুমের থেকে উঠেনি, ঘর থেকে সোজা ঘর দরজা আটকা দেওয়া, কি কি ঘুম পাচ্ছে, বেলা বাইশটা বাজে গেল, এই পর্যন্ত উঠার কোনো কথা নাই। এটা ওর একদিন কি আমার একদিন, এইদিকে বিড়ি নাই নাই নাই, বেলা খুঁজেছি বিড়ি নাই, বিড়ি খেলে তো মনে মনে তো জোশ থাকে। বদমাইশের কাছে শুধু শিক্ষা যদি না দিছি, আরে কি ঘুম পাড়া পাচ্ছে, হবে না তো, কি ঘুম পাড়া পাচ্ছে, তোর দেওয়া দিচ্ছে আটকা দেওয়া তো কাম সারিছে তো। আমরা বাবু জীবনে এত ঘুম পাইনি গো, আমার ছেলে হয়ে এত ঘুম পাড়ে কি করে? ওরে বাবুরে, চিন্তা করো গো, মাজা আমার ভেঙে গেছে গো। আমি তো মনে করছি তোরটা খিল্ল আছে, যে ধাক্কা দিয়ে পড়ে গেছি গো। তো যদি বাড়ির নিশায় বিড়ি নিশায় মাথা ঠিক নাই। এই দেখো বদমাইশ দেখো, তো দরজা যে আটকা দিবে না, কি করে শুয়ে আছে দেখো শীত ফোটা হয়ে। আর কি করবো কত, সেই বদমাইশ, সেই
কেডা কেডা? আব্বা সকাল লাগে সাত সকালে টাকা ডাকি শুরু করছো কিসের তুমি কও তো?
সাত সকাল বলে চিন্তা করো, বদমাইশ কয় সাত সকাল বলে। এ বেলা কয়টা বাজছে দেখছি তুই?
বেলা যায় বাজু, আমার রাত করে ঘুম হয়নি গো।
বেলা দেড়টা বাজে। চিন্তা করো, আমি সকালে উঠে এক জমর জমে হাল বয়ে আসলাম, এক ফোঁটা পানি খাওয়া নাই, বিড়ি কোটাটা দূরে থাকলো, খাওয়া দাওয়া নাই, সব করে এসে বাড়িতে যাচ্ছি। এখন কিন্তু কি বল সকাল হইলো। আরে তুই উঠিস কখন রে? তুই খাবার লেগে লাগে না, এতক্ষণ ঘুমাই কিসের তোর?
কি কব, সারা রাত যে জরিনের আর সগিনের এক জ্বালা, সকাল হলো আব্বা সারেক জ্বালা। ওর সাথে যে কথা টথা বলনু, ঘুম হয়নি আমার সারা রাত। আব্বাকে যদি বলি হাইলা বান্ডির বাণীতে একটা মিট যাবে না।
হ্যাঁ কি চিন্তা করছিস এতক্ষণ পর?
আব্বা এত বেলা হয়ে গেছে আমি তো বুঝতে পারিনি গো।
ওটা তো বুঝতে পারবো না, লাখ টাকা এতক্ষণ ঘুম করলে তো বুঝতে পারবো না কিছু। ও বাজান কি গো বাজান, এই বিড়ির প্যাকেট বাবু নাই, ভাত নাই নাই খাবো।
আব্বা
আচ্ছা যা বেটা, এক প্যাকেট বিড়ি দেয় যা, ওই তার দোকান থেকে এক প্যাকেট বিড়ি দেয় যা।
আমি তো জানি তোমার এই স্বভাব, এই জন্যই সাত সকালে এসে তুমি চিল্লা চিল্লা লাগা দিছো।
শোন, ওই ওই আনোয়ারের দোকানে যাস না তুমি, আমার মেলা থেকে বাকি পাবে, সেখানে কিন্তু বিড়ি দিবে না নি, বুঝছো?
তোমার যন্ত্রণা আমার মনে যা বাদ দেওয়া লাগবে।
যা বাজান যা যা, বিড়ি একটু নিয়ে আসবে, একটু আগে ভাগে নিয়ে আসিস। যা
সকালবেলা ঘুমটা আমি ভাঙ্গা দিলে আব্বা, এর ফল কিন্তু ভালো হবে না নিকো।
যা যা, একটু পানি করলি একটু পেঁচে আমাকে পানি খাইনি, পানি খেয়ে বিড়ি খেতে ভালো লাগবে নি।
যাই আব্বার টাকা বিশটা দিল ভালোই হবে। কোন দিকে জিনিস কোন দিক হয়, সকালবেলা না আব্বার কাম ছাড়া কার কাম হবে? যাই টাকা যখন বিশটা দিছে, দশ টাকা মনে করো মোবাইলে দিব, সকিনের সাথে কথা যাবো, আর দশ টাকা একটা গোল্লিপ খেয়ে চলে আসবো। আব্বা বলবো তুমি আমাকে বিশ টাকা দিছো, তা আমার দোকানে গেছি, তোমার থেকে টাকা পেলো না, আমার ছেড়েছে কানে। মুরগির হাতে শিয়াল পাখি দিলে হয়, তাহলে বুঝো তাহলে কেমন পাগল আমার বাপ। ভালোই হলো দিনটা আজকে ভালোই যাবে। আব্বা তখন টাকাটা দিল তো বিড়িটা নিয়ে আসি, আজকে সারাদিন ভালোই যাবে আমার, সমস্যা নাই।
আচ্ছা
রাস্তা তো অনেক দূরে, তাই একটা গান বলতে বলতে যাই, রাস্তা ঘুরে গান বলে হবে। ও বন্ধু আকবর আলী দুইটা দাও নাসির বিড়ি, ও বন্ধু আকবর আলী দুইটা দাও জবেদা বিড়ি, ও বন্ধু আকবর আলী কোথায় তুমি রে, আমি তোমার দোকানে যাচ্ছি বিড়ি নিবার রে। আমি আর আব্বা মিলে বিড়ি খাবো টানে টানে, ভাত খাবো কম বিড়ি খাবো বেশি, বিড়ি খাবো বেশি।
আচ্ছা দেখো মা লাগছে।
ও বন্ধু আকবর আলী কোথায় তুমি রে, তোমার দোকানে যাচ্ছি বিড়ি নিবার রে। যাই আর মধ্যে যাই বিড়িটা খাই আসি আজকে। আব্বা যে কি করিতে খেপে গেছে না, আব্বার বিড়ি লিসা উঠলে আব্বা তো থামে না। আমার আজকে খবর আছে, আগে বিড়িটা খাই আসি, মাথাটা ঠান্ডা দিই।
ওইটা রাখতে বিড়ি খাবে না গাঁজা খাবে আল্লাহ মাহমুদি ভালো জানে। বাপ ভালো না হলে কি বেটা ভালো হয়? দুজনে একই হাসি।
A few moments later.
বাবু আমার তো মাজাও খুলেছে না, কে দাঁড়াচ্ছে রে, মেয়েটি নাকি? ওই যে কাণ্ড ফকিরের যাত্রার নায়িকা হয়। এ বাবু শোনো তো, বাবু আসো, ওইদিকে আসো, এসো এসো এসো। আমার ছেলে দেখছো গো,
আপনি ছেলে না কে এটা তাও জানি না, এই জন্য দিক গেল বিড়ি খাবে না গাঁজা খাবে আল্লাহ মাহমুদি ভালো জানে।
আমার ছেলে বিড়ি খাবে, কত করে জায়গা পাচ্ছ না, আমার ছেলে বিড়ি খায়। ও বাবার যে ছেলে বিড়ি দিবে হাত দিবে গো, আমার ছেলে বিড়ি খায়। চলো তো দেখি তো,
চলো ওটি গেলে তো প্রমাণ হবে না, আসো।
চলো দেখি তো, চলো তো চলো।
আব্বার টেকার বিড়ি স্বাদ লাগবে খাইতে আজকে, তো আজকে জিউ জান ভরে আজকে বিড়ি খাবো।
কি দেখলাম আমি রে,
দেখো দেখো তোমার ছেলে কাহিনী দেখো খালি।
আমার ছেলে হাতে সে বিড়ি খাচ্ছ।
আমরা জীবনে বিড়ি খাবো না আব্বা, তুমি মারো না আব্বা, আব্বা তুমি বিড়ি খাবো না আমি, আমি জীবনে বিড়ি খাবো না আব্বা।
এই এই থাম, এই থাম, এই থাম, থাম, এই মাইরা ফেলাচ্ছে তো রে।
কি শুরু করেছে কি শুরু করেছে?
আব্বা আগে বাজে দাও, এই ছেড়ে দাও, খাবো।
চাচা তুমি উঠো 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 উঠো
বাপু রে, ওরে বাপু, পা ধরে চিটাটা দিয়ে গো।
উঠো, তুমি উঠো।
এই ওই শালা, তুই বিড়ি খাচ্ছিস, তুই এত বড় ক্ষমতা? হ্যাঁ
আব্বা তুমিও মারলে, শামসুলের শামসুলের বেটা ডাক দাও, মার খাওয়ালে।
হ্যাঁ, পারবো না মানে ও কোথায় মারা যাবো? তুই বিড়ি খাচ্ছিস, পারবো না। আরে
দোষ কি আমার না তোমার?
আবার না তুই আমার বিড়ি খাবো, আবার আমার দিচ্ছে একটু।
থামো চাচা, থামো থামো থামো। তুমি বিড়ি খাও না?
আমি বিড়ি খাই,
তাহলে তো ছাল খারাপ হবেই।
আমি আমি বিড়ি খাবো, সব খারাপ হবে।
তুমি জানো না যে তুমি বাপ বিড়ি খেলে ছেলে বিড়ি খায়?
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো। ও বাপু, আবার বাপু বিড়ি খাচ্ছিল গো, আবার দাদাও বিড়ি খাচ্ছিল।
তুমি বিড়ি খাও বলে তো তোমার ছেলে বিড়ি খায়।
আমি বিড়ি খাই বলে আবার ছেলে বিড়ি খাই গো, কেমন কথা হইল গো।
হ্যাঁ, এই জন্য তো একটাই অসলা রাখতে।
ওই জন্য বাপও বিড়ি খাই জন্য বেটাও বিড়ি খাওয়া শিখিচ্ছে।
হ্যাঁ,
যাই গো বাপু, যা হইলো, আমি আর বাপু কান ধরছি গো, জীবনে কোনোদিন আর বিড়ি খাবো না। বাপু আমার হইলো গো, ধর ধর কান ধর,
আর তুমিও কান ধরো, আর কোনোদিন বিড়ি খাওয়াবে না।
তুমি আমার তোমার যদি দেব না পেটালে নি, তাহলে আমি কি বিড়ি খানো নি?
হ্যাঁ ধর ধর কান ধর, আর আর ধর কান ধর।
হ্যাঁ, কান ধরো।
ধরছি।
আরে আমার কান বলে বদমাই, দেখো আমার কান ধর, আমার বদমাই, আমার ধর কান ধর, হ্যাঁ কান ধর, আবার আমার কাছে কান ধর, ধর।
বাবা বাইক চলো আজকে। ও আমার কাজ বললে তো ভালো করে।
হ্যাঁ, আর জীবনে কেউ বিড়ি খাবো না গো।
আর জীবনে বিড়ি খাবো, আব্বা খেলাম বিড়ি খাবো, তুমি খাবে না?
আব্বা খাইলে আমি খাবো, আমি খাবো না, না যাই আপনারা গো খাই না।
তা আমি বিড়ি খাবো না।
চ,
মায়ের দাও খাওয়ালে, বিড়িটাও খাওয়ালে, তুমিও খাইলে, এই শামসুলের বেটা খেয়েও মায়ের খাওয়ালে তুমি আমার।
ওরে তুই কথা করছি এখনো।